আলোচিত সমালোচিত ভাইরাল একটা টপিকস নিয়ে আজকে কথা বলবো, যেটা অলরেডি বস্তা পচা হয়ে গেছে এবং সেটা মানে নেস্টি একটা বিষয়। ঘাটতে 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 গুড় থেকে খারাপ যদি কিছু থাকে সেটা হয়ে গেছে। গুড় থেকে নিকৃষ্ট যদি কিছু থাকে সেটা হলো বর্ষা চৌধুরী। সে ৩ মাসের প্রেগনেন্ট, বাচ্চার বাবা কে আপনারা জানেন কি? জানার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। যাকে নিয়ে কথা বলবো বর্ষা চৌধুরী, তার হাজব্যান্ডের অভাব নেই, সে প্রতিনিয়তই একটা করে হাজব্যান্ড চেঞ্জ করে, 7-8টার উপরে তার হাজব্যান্ড হবে। তার বর্তমান যে হাজব্যান্ড বিয়ে না করেও তাকে হাজব্যান্ড হিসেবে দাবি করছে, সে হলো মুন্না খান। সে ৮ নাম্বার অথবা ৭ নাম্বার হাজব্যান্ড হবে। তার কাছ থেকে ৫০ থেকে ৬০ লাখ টাকা অলরেডি গাঁথিয়েই নিয়েছে, যেভাবে হোক গাঁথিয়েই নিয়েছে। সে খুব সিস্টেম বাজ, সে খুব চালু মানুষ। তার একটা পুঁজি কি, মেয়ে আর একটা ছেলে, এদের নাম বেঁচে কিন্তু সে চলতেছে। আর হলো বাবা মা অসুস্থ, চিকিৎসা করতে হবে। তো আমার কাছে একটা জিনিস খারাপ লাগে যে আপনি নিকৃষ্ট জীব, আপনি নিকৃষ্ট খারাপ একটা মানুষ, এটা মানা যায়, কিন্তু আপনার মেয়ে তো এটা দেখে শিখবে, সে আপনার মতো তো নোংরা পথে যাবে, আপনার ছেলেটারও তো খারাপ দিকে যাবে। খারাপ হতে পারে, কারণ বাপ মা যা করে সবকিছু তো ছেলে মেয়ের উপরে পড়ে। আপনার মেয়েটাও কিন্তু সেম আপনার মতো হবে। আমার তো মনে হচ্ছে আপনার থেকে বেশি খারাপ হবে, কারণ এগুলো শিখতেছে আপনার কাছ থেকে দেখে দেখে। এগুলো একটু ক্ষান্ত দেওয়া যায় না বর্ষা চৌধুরী? এ পর্যন্ত কম করলেন না, মানুষের কম তো ক্ষতি করলেন না। এখানে রাসেল মিয়াকে নিয়ে নানা ধরনের কত নোংরামি করলেন। এটাকে আপনি অনেকে রাসেল মিয়াকে বললেন যে রাসেল মিয়া চারিত্রিক প্রবলেম আছে, তার শারীরিক প্রবলেম আছে, তার যৌন চাহিদা কম, মানে যা যৌন প্রবলেম আছে, এই ধরনের কথা আপনি বলছেন। আকাশ নিবিড় একজন সাংবাদিক, তার সাথে আপনি ফাইজলামি করলেন। সে বিয়ে করছে, তার প্রমাণ, যথাযথ প্রমাণ তার কাছে রয়েছে, সে যে কোনো সময় সেই ডকুমেন্টগুলো দেখাবে। তার কাছ থেকে তার সাথে আপনি খুব খারাপ ব্যবহার আচরণ করেছেন। এই আচরণগুলো যে করছেন, সমাজের সাধারণ মানুষ এবং যারা টিনেজার ছেলে মেয়ে আছে, এগুলো দেখে দেখে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখবে। তো আপনি একজন লাইভ করেন, মানুষের দোকানে দোকানে অথবা শপে শপে যে তাদের প্রোডাক্ট লাইভ করেন, আপনার অনেক ফ্যান রয়েছে, ফলোয়ার রয়েছে, তারাও তো আপনাকে দেখে এই জিনিসগুলো শিখবে, উৎসাহিত হবে যে না, এগুলো করলে তো অনেক টাকা ইনকাম করা যায়, আর বিয়ে করলে কাবিনের টাকা তো পাওয়া যাচ্ছে। আপনি যেগুলো করছেন কবে ক্ষান্ত হবেন? আপনি প্রায় সময় দেখি কিছু হইলে সুসাইড করতে যান। একটা কথা আছে না, আমরা গল্প পড়ছিলাম ছোটবেলায় যে বাঘ আসে বাঘ আসে, তিন বেলার সময় কিন্তু আর কেউ আসেনি বাঁচাতে। আপনি যে সুসাইড করতে চাচ্ছেন, একাধিকবার করতে চাচ্ছেন, আমার মনে হয় আপনার মৃত্যু সোসাইটি হবে। কারণ আপনি যেটা চাবেন আল্লাহ সেটাই আপনাকে দিবে। তো বি কেয়ারফুল, আপনি যেটা করতেছেন টোটালি খারাপ করতেছেন। সমাজের মানুষের প্রতি আপনি তো নিকৃষ্ট জীব হয়ে গেছেন, সমাজটাকে আপনি শেষ করে ফেলাইছেন এই আপনার এই অত্যাচার আচরণ, এবং ফেসবুক খুললেই আপনারা এইসব নোংরামি ফোস্টামি, ইয়ে মুন্না খানের চুমা দিছেন, মুন্না খান আপনারা এই করছেন। মুন্না খানের যে আপনার ভিডিওটা কালকে দেখলাম, যে মুন্না খান আমি যে দেখলাম এই ভিডিওটা ফুটেজ দেখে যতগুলো ভিডিও দেখলাম, মুন্না খান মন থেকে আপনার সাথে কিছু করেনি। আপনি যে কিস করতেছেন, মুন্না খান দেখলাম নিতান্ত একজন ভদ্র মানুষ, সে আমার মনে হয় পরিস্থিতির শিকার, ভিডিও ফুটেজ আমি যেটুকু বুঝতে পারলাম। এবং তাকেও আপনি বানিয়ে খেয়েছেন, 50 থেকে 60 লাখ টাকা নিছেন, এবং ওই যে কিছুদিন আগে মনে হয় 10,000 20,000 টাকা করে নিছেন। এগুলা কি আপনি কি চাচ্ছেন আর কি? আপনি কাজ করে খান, কামাইয়া খান। আপনি না বললেন যে আমি কামাইয়া খাই, আমি নিজে নিজে ইনকাম করে খাই, খুব কষ্ট করে কামাই, তাহলে আপনি এই কাজগুলো কেন করছেন? এখন সবাই বাংলাদেশের সবাই আপনার বিরুদ্ধে কিন্তু লেগে গেছে। এবার যেমন মাহমুদ সানি ভাই, উনিও একজন ভদ্রলোক, উনিও আপনার ব্যাপারে অনেক কিছু বলছে আগে, উনি আপনাকে একাধিকবার মাফও করে দিল, আপনি তারপরেও ওনার নামে আজে বাজে কথা বললেন। আবার ডিএ তায়েব, তার সাথে আপনি আজে বাজে কথা বলেছেন, আপনার কাছে কি ডিএ তায়েবের একটা গোপন ভিডিও আছে, সে সেক্স করতেছে, এই ভিডিও তারকে আপনি এর পরবর্তীতে তাকে আপনি টার্গেট করে রাখছেন, এটা আকাশ নিবিড় বলতেছে। তাহলে কি আপনার কাজই এগুলা, মানুষকে ঠকিয়ে তার কাছ থেকে ব্ল্যাকমেল করে টাকা নেওয়া? এটার আসলেই কিন্তু আপনি যে করেছেন তার যথেষ্ট প্রমাণ আমরা দেখেছি এবং পেয়েছি, একাধিকবার আপনি কাজগুলো করেছেন। সুতরাং এখনো সময় আছে, আপনি নিতান্ত নিজের চরিত্রটা চেঞ্জ করেন, বিশেষ করে আপনার ছেলে মেয়ের জন্য। আপনি যা করছেন এর প্রভাব টোটাল আপনার ছেলে মেয়ের উপর পড়বে, সমাজের উপর তো পড়বেই, স্বাভাবিক, পড়ছেও, কিন্তু আপনার মেয়েটা, বিশেষ করে আপনার মেয়েটা, আপনার মেয়েটাকে বিয়ে দিতে হবে না? বাপ মার যত কুকর্ম সব ছেলে মেয়ের উপরে পড়ে। আমি চাই না যে আপনি জয়ই করেন না কেন, যা করছেন ভালো কাজও কম বেশি করেছেন, এখনো বেঁচে আছেন কেন, আল্লাহর দয়ায় বেঁচে আছেন, অবশ্যই ভালো কাজ কিছু করেছেন। আমি চাচ্ছি কিংবা আমরা সবাই চাচ্ছি যে না, আপনার ছেলে মেয়ের উপর যেন আপনার কোনো খারাপ প্রভাব না পড়ে। আপনি আগে যা করেছেন করেছেন, এখন টোটালি এগুলো বাদ দিয়ে দেন। এই যে মুন্না খানের সাথে যেগুলো করলেন, আকাশ নিবিড়ের সাথে করলেন, রাসেল মিয়ার সাথে করলেন, আবার এই যে 3 মাসের যে বাচ্চাটা আপনার পেটে আছে, এটা কার বাচ্চা? আসলে কি মুন্না খানের বাচ্চা? আপনি তো প্রকাশ করলেন যে মুন্না খানের বাচ্চা, মুন্না খান তো সেটা বলতেছেন না যে তার বাচ্চা। আবার রাসেল মিয়া দেখলাম স্ট্যাটাস দিয়েছে যে এই বাচ্চা যাতে নষ্ট না করে সবাই সেই বাচ্চার দায়িত্ব নেবে, কেউ যদি দায়িত্ব না নেয় রাসেল মিয়া সে দায়িত্বটা নেবে এবং সে বাচ্চাটা পালবে। এখন আপনি ওই বাচ্চাটা নষ্ট করবেন না, বাচ্চাটা যারই হোক তার প্রমাণ তো অবশ্যই আপনি দিতে পারবেন, কারণ আপনি জানেন এই বাচ্চার বাবাকে, এবং আমরাও জানতে যাচ্ছি এই বাচ্চার বাবাকে। কিন্তু আপনি কিন্তু আকাশ নিবিড়কে ঠকালেন, এই 2-3 মাস বিয়ে করলো, তাকে আপনি বাচ্চাটা দিতে পারতেন, আপনি একটা মুন্না খানকে আপনি বাচ্চাটা দিলেন। মুন্না খান আবার বলছে যে আমার একটা ছেলে দরকার, আপনি মুন্না খানের ছেলে দিলেন, আপনি বুঝলেন কিভাবে এটা ছেলে না মেয়ে? আর মুন্না খানের একটা বাচ্চা আছে, ওনার বউ আছে, আপনি যে ভিডিওটা দিলেন, এই চুমা দিতেছেন, আরো অন্য অন্য খারাপ ভিডিওগুলো যে দিলেন, তার গায়ের সে গোসল করে আসছে তার সামনে ছবি দিয়েছেন, এই ছবিগুলো যে দিলেন, ওনারও তো ফ্যামিলির উপর একটা প্রভাব পড়বে, ওনারও একটা কেরিয়ার আছে, উনি একজন নায়ক এবং নিজেকে এস্টাবলিশ করার জন্য অনেক স্ট্রাগল করতেছে, ছবি বের করতেছে। উনি তো চাচ্ছিল যে বাংলাদেশের একটা ছবি টবি করে আমার ওনার মাধ্যমে আমাদের বাংলাদেশ একটা রিপ্রেজেন্ট হতো।
ছবি যাই করুক, বাংলাদেশের মানুষ চিনতো বাংলাদেশকে যে না, এই এই ছবিটা বেরোয়েছে বাংলাদেশ থেকে, এবং ওই বাইরের টাকা কিন্তু বাইরের রেমিটেন্স থেকে কিন্তু এই ছবিগুলো হচ্ছে। তো বাংলাদেশ বঞ্চিত হলো না, উনি তো আর মিডিয়াতে কাজ করবে না। সাধারণ মানুষের মধ্যে আপনি যা করেছেন সব ভুলে যান, এবং এই যে যাদের নামে কেস করেছেন, যাদের আপনি হয়রানি করতেছেন, এগুলো সব উঠিয়ে নেন। আপনি এখনো সময় আছে, ভালো হয়ে যান। তা না হলে আপনার কিন্তু এই সেই বাঘের কাহিনীর মতো অবস্থা হবে। তৃতীয়বার আপনি আর বাঁচবেন না। যখন সবাই একবারে একত্রে আপনাকে ধরবে, তখন কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আপনি সমাজটাকে ধ্বংস করতেছেন, নষ্ট করতেছেন। এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান। আর দর্শক, আপনারা কি যা চাচ্ছেন? এই যে বর্ষা চৌধুরী যে কিছুদিন পর পর এই নোংরামি, এই বাচ্চা তার, এই জামাই ওর, ওই বয়ফ্রেন্ড তার, ওই বাচ্চার মেয়ে, ওই মেয়ে আমার, ওই ছেলে আমার, ওই ছেলের জন্য আমি চলতে পারতেছি না, ওই বাচ্চা মেয়ের জন্য আমি চলতে পারতেছি না, এই যে এগুলো করছে, দুদিন পর পর তার হাজবেন্ড লাগছে, চেঞ্জ করছে, এবং তার বাচ্চার বাবা কে, এই ধরনের প্রশ্ন করতেছে, এবং সে হসপিটালে থেকে যে এরকম নোংরামি করছে, এগুলো আপনারা কিভাবে দেখছেন? আপনারা বর্ষা চৌধুরী কি শাস্তি চাচ্ছেন? দর্শক, আপনারা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।